অ্যারেঞ্জ ম্যারেজে স্বামী যখন তার স্ত্রীকে ধোকা দেয়। ক্যামেরার নামে সিঁদুর আমি এখানে পইরা নিলাম। ও মা, নাকে দিয়ে পড়লো না, তার মানে কি? ধর, এইসব আজগুবি কথা। এক কাজ করি, ক্যামেরা গিয়া কই আজকে আমার কোনোখানে ঘুরাইতে নিয়ে যাইতো।
আরে ধুর শিমশিম রে, তো আমি মার সাফে পইরা এনে বিয়া করছি। আমি তো আজও তোমারই বালা পাই, তার প্রতি তো আমার কোনো ইন্টারেস্টই নাই। দেখি কিতা করন যা।
এটা ক্যামেরারই বা কি দোষ, আমি যদি তার মন মতো না হইতে পারি। ক্যামেরা।
আ- আরে শিমশিম, তুমি কোন বেলা আইছো?
এ তো জাস্ট এক্ষুনি আইছি। কইতাছি আমি এক মাসের লিগা বাপের বাড়ি যাবো। আমি জানি ক্যামেরা, তুমি আমারে তাও আটকাইবা।
তো তুমি রেডি নি? চলো দিয়াই। আর এক মাস কেউ বাপের বাড়ি থাহে, এক বছরই থাও, আমার কোনো সমস্যা নাই।
ও ওহো, যাইতাছি আমি রেডি হয়ে। না ক্যামেরা, তুমি আমার ভালোবাসার প্রতিদান এভাবে দিতে পারো না।
কি গো, রেডি হইতাছো নি?
হ্যাঁ, হইতাছে। লতিকার আগে যদি তুমি হইতে আমার লাইফে তো কতই না ভালো হইতো। আমার দুই চোখ এখন শুধু তোমারই দেখতে।